আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে সব সময় মাথা ন্যাড়া করে রাখা কি সুন্নাহ? আমরা দেখি আমাদের দেশে অনেক ভাইয়েরা তারা সারা বছরই নিজের মাথার চুলকে কামিয়ে রাখেন এবং এভাবে মাথা ন্যাড়া করে থাকার মাঝে একটি বুজুর্গি তালাশ করেন এবং তারা ভাব সাবে বুঝান যে এটি একটি ভালো আমল। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ বা উমরা ব্যতীত মাথা মুন্ডন করেছেন, মাথা চুল কামিয়ে ন্যাড়া হয়েছেন এমনটি হাদিসে পাওয়া যায় না, বরং তিনি বাবরি চুল রেখেছেন, এটাই হচ্ছে হাদিসের ভাষ্য। এ বিষয়ে হযরত আনাস, হযরত আয়েশা, বারা ইবনে আজেব, উম্মে হানি ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে হাদিস যে তিনি বাবরি চুল রেখেছেন। আবু দাউদ ও মুসনাদ আহমদে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস পাওয়া যায় যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার চুলের সাথে শত্রুতা করেছেন, এমন একটি হাদিস রয়েছে, তবে হাদিসটি যায়ীফ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ফামান সুম্মা আদাইতু রাসি, অতঃপর আমি আমার মাথার চুলের সাথে শত্রুতা করেছি। এখানে একটি প্রসঙ্গ নিয়ে কথাটা এসেছে। ফরজ গোসল যখন করে তখন মাথার চুলের গোড়ায় যেন পানি পৌঁছানো হয়। এ প্রসঙ্গে হাদিসের আলোচনা সাপেক্ষে তিনি বলেছেন তার মাথার চুলগুলো খুব ঘন ছিল, তাই তিনি সন্দিহান ছিলেন যে মাথার চুলের গোড়ায় পানি ফরজ গোসলের সময় পৌঁছে কিনা। তাই তিনি বলছেন এই হাদিস শোনার পর থেকে আমি আমার চুলের সাথে শত্রুতা করেছি। এই শত্রুতা প্রসঙ্গ নিয়ে কেউ কেউ বলছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চুল কামিয়ে ফেলেছেন, কামিয়ে ফেলেছেন। হাদিসে কিন্তু সুস্পষ্টভাবে কথাটি নেই। শত্রুতা তো এমনও হতে পারে যে তিনি মাথার চুলগুলো তখন থেকে ছোট করে রেখেছেন। এরপরও আমরা বলি, যদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটা বলা হয় যে তিনি মাথার চুল কামিয়ে ফেলেছেন, আমরা সেটাকে সাপোর্টও যদি করি, তারপরও বলবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার চুল স্বাভাবিকত কামাতেন না, হযরত আলী কামাতেন। এটা হযরত আলীর আমল, কিন্তু রাসূলের আমল নন।
রাসূলের আমল নয়। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল বড় রেখেছেন, তাই যদি কেউ বাবরি চুল রাখে সেটাকে আমরা সুন্নাহ বলতে পারি, কিন্তু মাথার চুল কামিয়ে ফেলাটাকে আমরা সুন্নাহ বলতে পারছি না। এখন দেখা যাচ্ছে যে কিছু মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমলটার বিপরীত আমল, যে আল্লাহ রাসূল রেখেছেন বড় আর উনারা একবারেই রাখছেন না, কামিয়ে ফেলছেন, এটাকে তারা বুজুর্গি মনে করছেন। অথচ হাদিসে মাথা মুন্ডনকারীদের ব্যাপারে নিন্দা এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আনাস থেকে বর্ণিত একটি হাদিস, আল্লাহর হাবিব বলেন, শেষ জামানায় এ উম্মতের মাঝে একটি সম্প্রদায়ের আবির্ভাব হবে যারা কোরআন পড়বে, কিন্তু তা তাদের কণ্ঠনালীর নিচে নামবে না, তাদের চিহ্ন হবে মুন্ডিত মাথা। তারা কোরআন তেলাওয়াতকারী হবে কিন্তু মাথার চুল কামাবে। ওই মানুষগুলোর কোরআন তাদের কণ্ঠনালীর নিচে যাবে না। এর মানে হচ্ছে লোকগুলো প্রকৃত ইসলামের উপরে আমল করবে না। আমরা আজকে ভয় পাচ্ছি একদল লোকের আমল দেখে আমাদের বাংলাদেশেও যে মানুষগুলো সুন্দর জামা পরে, সুন্দর পাগড়ি পরে, মাথার চুলও কামায়, নামাজ রোজাও করে, কিন্তু তাদেরকে যখন আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েমের প্রসঙ্গে কথা বলা হয় তখন তারা নাক ছিটকায়, তখন তারা এটাকে রাজনীতি মনে করে তারা ফেলে দেয়, বরং তারা মুখ কালো করে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আইনে রাষ্ট্র পরিচালনা করেছেন, এই কথাটা তারা সহ্য করতে পারে না, বরং তারা নিজেরা এইখান থেকে অনেক দূরে থাকছে। অথচ পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধু তার। এবং আল্লাহ তাআলা আরেক আয়াতে বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো বিধান চলবে না। এই মানুষগুলো মাথার চুল কামাচ্ছে, টুপি মাথায় দিচ্ছে, কোরআন তেলাওয়াত করছে, কিন্তু আল্লাহ তাআলার এই আয়াতগুলোকে তারা মানছে না। এতে বোঝা যাচ্ছে তাদের তেলাওয়াত কণ্ঠনালী পার হচ্ছে না। তাই তাদের এই চুল কামানোর মাঝে বুজুর্গি আছে এটা মনে করার কোনো সুযোগ নেই, বরং রাসূলের সুন্নাহর দিকে আমরা ফিরে আসি। আল্লাহ তাআলা সেই সমজ আমাদের দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।